প্রি বার্থডে মানে খাওয়া দাওয়া, কালকে তো সময় হবে না, ওই জন্য আজকে থেকেই, আজকেই খাইয়ে দিল। দেখো রিশু ভালো টেস্টি। উজু কাকে দেখতে পেয়েছো? এটা হচ্ছে চিকেন কালমি কাবাব। ও কাউকে কিছু একটা দেখতে পেয়েছে, ও কিছু বলছে। ও যাও তো, কোথায় যেতে চাইছে মনে হয়। তো আজকে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখন সন্ধে মানে রাত হয়ে গেছে, রাত্রেবেলা এসেছি। আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো এটা কালকের আমার বার্থডে পার্টিটা আজকেই দিচ্ছি, যেহেতু কালকে ওর ডিউটি আছে, দুটো শিফটেই আছে, বেরোতে পারবে না। তো বাড়ি গিয়ে তোমাদেরকে সব বলছি। তো আজকে খাওয়া দাওয়াটা আগে দেখিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। না হতে হতেই মেন কোর্স এসে গেছে। এই দেখো বাটার নান আছে, কড়াই চিকেন, স্যালাড, আর এই যে আমরা লেমন সোডা নিয়েছি। আর রিশু শুধু লেমন সোডা খাবে, ও রাগ হয়ে যাচ্ছে। ওর পাপা বলছে দেবে একটু পরে, ও রাগ হয়ে যাচ্ছে, দেখেছো? তো চলো এবার আমরা মেন কোর্সটা খেয়ে নিই। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছি, এসে করে যে ফ্রেশ হলাম। এখন রিশু সোনাকে একটু খাওয়া দাওয়া করাবো, তারপরে রিশু সোনাকে ঘুম পাড়ানোর ব্যাপার আছে। তো চলো আজকে আর কোনো ইন্ট্রো দিইনি, একদম কালকে ভালোভাবে সকাল থেকে ভিডিও শুরু করবো। তো আজকে কিছুটা ক্লিপ তোমাদেরকে দেখালাম, বাকি কালকে কথা হবে। শুভরাত্রি। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো কাল রাত্রে ভিডিওটা শুরু করেছিলাম, কালকে রেস্টুরেন্টে খেতে গেছিলাম, তোমাদেরকে যেমনটা বলেছিলাম আজকে আমার জন্মদিন, তাই জন্য আজ কালকে মানে আজকে টুবাইয়ের একদমই সময় হবে না, দুটো হাফেই ডিউটি আছে। তো কালকে একটু ছোট্ট করে আর কি খাওয়া দাওয়া হলো। আজকে সেলিব্রেশন বলে সেরকম কিছুই হবে না, যেহেতু বাড়িতে একা কী করবো, তাই ভাবছি নিজের মতো করে একটু সময় কাটাবো রিশুকে নিয়ে। ও আসবে মাঝখানে একবার দুপুরে খাওয়া দাওয়া করতে। তো দেখো সকাল সকালে গাছেদের এখানে চলে এসেছি, এটা আমার সবথেকে প্রিয় জায়গা। আর এই যে তিনটে ইনডোর প্ল্যান্ট, এগুলোকেও একটু বাইরে রাখলাম, কেন রিশু এই কদিন ধরে এগুলোকে যেই পরিমাণে জল দিয়েছে পচে না যায় গাছগুলো। তো ভাবলাম যে একটু বাইরে থাকো, একটু হালকা রোদ রোদ রাখলেও ভালো। তো ভাবছি এখানেই এখন রাখবো এগুলোকে কিছুদিন। তো এইভাবেই দিনটা আজকে শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। প্রত্যেকটা দিনের মতোই আজকে সকালটা একইভাবে শুরু হয়েছে, তাই না বলো? কিন্তু মনে হচ্ছে নিজের কাছে কোথাও একটা খুশি খুশি লাগছে, সবার ফোন আসছে, সবার ফোন পেয়ে আজকে ঘুম ভাঙা। সবার ফার্স্টে আমার মাসি ফোন করে উইশ করেছে, খুবই ভালো লাগছে। আমি তো ঘুমিয়েছিলাম, ঘুমের ঘরে আমি ফোনটা বাজছে সেটা বুঝতে পারছি না যে আওয়াজটা কোথার থেকে আসছে। তখন ভাবলাম যে ও আমারই তো ফোন বাজছে। মাসির পরে মায়ের ফোন এলো, তারপরে ভাইয়ের পূর্ণিমা ফোন করলো। তো যাই হোক ভালোই লাগছে। আর উঠে মানে সবার সাথে কথা বলার পরে দেখি আমার রিশু সোনা উঠে গেছে। কটা বাজে এখন ঘড়িতে? 7:30। আমার রিশু উঠে গেছে, মানে রিশুরও আজকে খুশি মনে হয়, মাম্মামের বার্থডে বলে কথা, তাই না বলো? তো যাই হোক, জন্মদিন মানে কত কিছু স্মৃতি মনে পড়ে যায়। আর রাত্রেই আমার খুব মনে পড়ছিলো, মানে ছোটোবেলায় কত মানে কীভাবে বার্থডে সেলিব্রেশন করতাম, তারপরে কলেজ লাইফে মেশে আমরা প্রচুর এনজয় করেছি। আমার সত্যি জানি না কেন কালকে এই কথাগুলো খুব মনে পড়ছিলো। সবটাই ভাবছি আজকে তোমাদের সাথে গল্প করবো। তো চলো দিনটা আজকে শুরু করি এইভাবেই। এখন চা খাই আগে, ঋষি সোনাকে খাওয়া দাওয়া করাই, পরে তোমাদের সাথে গল্প করতে আসছি। তো বন্ধুরা চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই ছোট্ট পাটা দেখতে পাচ্ছ, আমার ঋষি সোনা নেপাইস পড়েছিল, ওকে খাইয়ে দিয়েছি। আর এই দেখো ও কালকে আবার দুটো খেলনা কিনে নিয়ে এসেছে, তাই না মাম্মাম? কালকে ও এই যে ইয়েলো ট্রেন ওর আর ডবল ডেকার বাস, ওর শুধু ট্রেন আর বাস পছন্দ, দেখবে দেখাচ্ছে না, নিয়ে নিচ্ছে। আর আমি চাও বানিয়ে নিলাম। আর সকালবেলা যখন উঠলাম একটু রোদ রোদ করছিলো, আবার মেঘ ধরে আসছে, জানি না বৃষ্টি হবে কি না। তো চলো এবার চাটা খেয়ে নিই। আজকে জন্মদিনে ব্রেকফাস্ট ইপ্পি। নিজেরও হাসি পাচ্ছে, হাসবো না কাঁদবো বুঝে পাচ্ছি না। থাক সেসব বাদ দাও। আর হচ্ছে দিদি এই কাজ করে গেল। আর আমার ঋষু সোনাকে দেখো উঠে গেছে এখানে, দেখেছো? ও খাবে। আর আজকে আমাদের মুড়ি রুটি এসব না কিছু খেতে নেই, পোড়া জিনিস। তো লুচি পরোটা এগুলো খাওয়া যায়, বাট দুটোই আমার পক্ষে সম্ভব নয়, আমি ঠিকঠাক বানাতেই পারি না ওগুলো। এই সরিয়ে দিচ্ছিস কেন? তাই জন্য ইপ্পি বানাচ্ছি। ইপ্পি ম্যাগি এগুলো করা যেতে পারে, তাহলে রিশুও খাবে। কী হয়েছে, খাবে না? আচ্ছা খাবে। তো চলো এটা রেডি করে নিই, তারপর দেখাচ্ছি। ইপ্পি বানিয়ে নিয়ে এসেছি। আর একজন সস নিজেই ফ্রিজ থেকে বার করে আনলো, এবার সেটা চেটে চেটেও খাচ্ছে। তো আজকে আমার জন্মদিন হলো, আর 5টা দিনের মতোই একইভাবেই আজকে আমার কাটবে, কোনো আলাদা কিছু নয়। তো রান্নাবান্না ভাবছি ডিমের ঝোল করবো, এটাই ভেবে রেখেছি, কারণ চিকেন টিকেন নেই আজকে, কালকে সানডে, কালকেই বাজার হবে। তো নর্মাল ডিমের ঝোল আর কিছু একটা ভাজাভুজি করবো ভাবছি। আর পায়েস করার ইচ্ছে নেই, নিজের জন্মদিনে সে নিজেই পায়েস করো নিজেই খাও, এক ফোঁটাও ইচ্ছে নেই। আমি করি না, একা করি না, বন্ধই করে দিয়েছি। আর মা থাকলে তো অবশ্যই করতো, সেটা তো বলার কথা না। আর বা আমি যদি মায়ের কাছে থাকতাম মা তো অবশ্যই করতো, সেটা আরও ভালোভাবে সেলিব্রেট করা হতো। তো যাই হোক, আর কেক কাটার ব্যাপার আগের বছর কেটেছিলাম তো বার্থডের দিনে, সেদিন খুব সময় হয়নি, ও পরে একদিন এনেছিল কেক, সেদিনকে কেটেছিলাম। তো যাই হোক, আজকে ভেবেছি রিশুকে নিয়ে একটু বেরোবো বিকেলে, একটা ছোটো পেস্ট্রি হলেও নিয়ে আসবো। এটা আমি নিজে নিজে এখন ঠিক করেছি, দেখা যাক কতটা কী করতে পারি। যদি বৃষ্টি না হয় তো রিশুকে নিয়ে আমি বেরোবো। তো এই হচ্ছে আজকের দিনটা, নর্মালি দিনের মতোই কাটবে, কোনো আলাদা কিছু নয়। চলো এখন টিফিনটা করে নিই, দিয়ে রান্নাবান্না শুরু করছি। রান্নাবান্না বন্ধুরা কিছুটা এগিয়েছি, তো একটু ডিসিশান চেঞ্জ করে অন্যরকম রান্না করছি। এখানে ডিম আলু ভেজে রেখেছি, আর এদিকে দেখো একটু মশলাটা কষতে দিয়েছি। এটা হচ্ছে আজকে করবো ডিমের কষা, ভাত বানাচ্ছি না, ভাত তো ভাবলাম রেগুলারই হয়, একটু তো অন্য কিছু করাই যেতে পারে। আর হলুদ পোলাও বানাবো, আমি হলুদ পোলাওটা আগে ম্যারিনেট করে রেখে তারপরে বানাই। তো এটাই আজকে মেনু। আর রিশুরও পোলাও হবে, তবে রিশুর পোলাওটা একটু সবজি দিয়ে করবো, যাতে ওর সবজিটাও খাওয়া হয় সাথে। আমাদের পোলাওটা প্লেন হচ্ছে। তো এই হচ্ছে আজকে মেনু। প্রথমে ভেবেছিলাম, তোমাদেরকে তো বললাম আমি ভাত, ডিমের ঝোল, কিছু একটা ভাজা, তারপর ভাবলাম ভাত তো রোজই খাওয়া হয়, একটু তো আলাদা রকম আজকে কিছু বানানো যেতেই পারে বলো, তাই তো? তো ওই জন্য একটু চেঞ্জ করলাম ডিসিশন, পোলাও আর ডিম কষা, সেটাও খেতে খুব একটা খারাপ লাগবে না। তো রান্নাবান্না আজকে তোমাদের সাথে তো সেভাবে শেয়ার করছি না, একবারে ভেবেছিলাম যে পুরোটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো, তাহলে যে না একটু মাঝে দেখিয়ে দিই, বাকিটা একবারে হয়ে যাক রান্না, তারপরে তোমাদের দেখাচ্ছি। রান্না করতে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো তো বন্ধুরা, তিনটে নতুন নাইটি আছে। মা সেই যে বিয়েবাড়ি গেছিলাম অনেকগুলো কিনে দিয়েছিলো, সবগুলো তো ভাঙিনি, তিনটে না ভুল বললাম, চারটে আছে। তো ভাবছি আজকে একটা স্নান করে নতুন পরি, তাই তো। রান্নাবান্না হয়েই এসেছে, শুধু রিশুর পোলাওটা বাকি আছে। এবার রিশুকে স্নান করিয়ে আমি স্নান করবো। তো এই দেখো কি চারটে এখনও নতুন আছে। তো ভাবছি আজকে কোনটা পরি, এই কালারটা তো কমন পরছি, তাই না বলো? এইটা পরি আজকে, হ্যাঁ এটা পরবো না এটা পরবো না বাঁধনিটা পরবো, কোনটা পরবো পাপা? রিশুকেই জিজ্ঞেস করি, বাবা কোন নাইটিটা পরবো আজকে বলো তো? সে দেখো দেখো এই শুরু হলো, দেখেছো? এটা হচ্ছে কাপ্তান। তো কাপ্তান তিনটে অলরেডি ইউজ চলছে, এটা এখন ইউজ করবো না, থাকুক, তিনটে ইউজ করছি। বাবা কোনটা পরবো? হ্যাঁ পাপা এখন খাটে উঠে নাচানাচি শুরু করলো। এটা পরি, এই কালারটা ভালো লাগছে, হ্যাঁ এটা পরি। চলো স্নান করে তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ মা, ওটা হ্যাঁ আমি রাখবো। স্নান করে পুজো সেরে নিলাম। স্নান করে যে নিজেই নতুন ড্রেস পরবো তা তো হয় না, দুই ছেলেকেই নতুন ড্রেস পরেছে। দেখো গোপু সোনা পরেছে, আর এই যে আমার গোপু সোনাও নতুন ড্রেস পরেছে, আর আমি নিজেও পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে তোমাদেরকে রান্নাটা একটু দেখিয়ে দিই। রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে, দাঁড়াও। এটা হচ্ছে ট্যান বাসন্তী পোলাও। হলুদটা জলটা কিচ্ছু হবে না, একটু হলুদটা একটু কম দিয়েছে বলে একটু হলুদটা কম লাগছে আর কি। আর দাঁড়াও, এটা হচ্ছে ডিমের কষা। আজকে ইয়ে ছিল না, ধনে পাতা ছিল না বলে দিতে পারিনি। এটা ডিম কষা, এখানে আলুও দিয়েছি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। এই যে এটা আমার নতুন নাইটি। আর দেখো আজকে সিঙ্গার টিপ পরেছি, দুটো কালার ম্যাচিং করে। এই যে পুরো একটা কালারের যে বাটিটা হয় না সিঙ্গারে, মা এবার নিয়ে এসেছিলো, তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি। ছোটোবেলায় প্রচুর পরতাম সিঙ্গার টিপ, আর ওইখানে সব ডিজাইন করা একটা পাতা দেওয়া দরকার। মা কী করতো বলো তো, ওইগুলো আঁকতো, ডিজাইন করতো কপালে, ওই যেরকম ছবি দেওয়া থাকতো ওরকম, আর এত বড় বড় ডিজাইন হতো। তো ম্যাচিং করে আজ একটু পরেছি, অনেকদিন পরে পরলাম সিঙ্গারটা, আরেকদিন মাঝে পরেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাবান্না তো দেখিয়ে দিলাম। আর রিশুকে লাঞ্চ একটু পরে করাবো, 12:30 বাজে। তো আজ কাল থেকেই তোমাদের বলছিলাম না, এত মনে পড়ছে মানে বার্থডেতে, মানে মেস লাইফ প্রচুর মজা করেছি। মানে বার্থডে মানে কারো বার্থডে মানে আগের দিন রাত 12টায় কেক কাটা, মানে যারই হোক আমরা সবারটাই সেলিব্রেট করতাম। আর পরের দিন পার্টি দিত সে আর কি, খাওয়া দাওয়া মজা ঘোরাফেরা খুব মজা হতো। আর গিফটও আমরা দিতাম, কিন্তু শুধু কেক কাটা খাওয়া দাওয়াতে আটকে যেত না জিনিসটা, গিফটও দেওয়া হতো, মানে যে যেরকম পারতো সেরকমই গিফট দেওয়া হতো, আর খুব মজা করতাম।
আর ছোটোবেলায় বার্থডেও খুব মজা করেছি, প্রত্যেকটা বার্থডে ছোটোবেলায় হতো বাড়িতে, আর খুব অনুষ্ঠান করে ভালোভাবে হতো। এমনকি ক্যামেরা, তখন ক্যামেরাওয়ালা আসতো না, ফটো তুলতে আসতো। আর সারাদিন হচ্ছে মা ওরা রান্না করতো, আর রাত্রে যেটা রান্না হতো ওটা বাইরের থেকে রান্নার লোক আসতো, আর পাড়ার সবার নেমন্তন্ন থাকতো। বার্থডে আমার খুব বড় করে ধুমধাম করে হতো সব দিন। ফটো সব আছে, ছোটোবেলার সব ফটোগুলো আছে, মানে প্রত্যেক বছর যে বার্থডে হতো তার ফটোগুলোও আছে। তো এক নাগাড়ে তোমাদের সাথে গল্প বললাম কিছুটা, কেন রিশু একটু ডিস্টার্ব করছে, ও কথা বলতে দেবে না আমাকে, আমি জানি। তো চলো আবার পরে ফিরে আসছি, ওর সাথে একটু খেলাধুলা করি, পরে কথা বলছি। হঠাৎই দেখো বন্ধুরা কেমন মেঘ করে এলো, পুরো কালো মেঘ, একটু আগেই রোদ দিয়েছিল, হঠাৎই দেখো কেমন মেঘ করে এলো, দেখেছো? ওয়েদার পুরোপুরি চেঞ্জ, একটু ঝোড়ো হাওয়াও দিচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, তবে মেঘ অন্ধকার হয়ে গেল, একটু ঝড় উঠলো। তো এখনও হাওয়াটা চলছে একটু একটু, আর মেঘ ডাকছে। ওই দেখো মেঘের আওয়াজ পাচ্ছ তোমরা? কোনো দেড়টাও বাজেনি। আর দেখো তখন একটা টিপ দেখলে, এখন একটা টিপ। আসলে রিশু সোনা ঘুমিয়ে পড়লো। ও আজকে তোমাদেরকে বললাম না 7:30টায় উঠেছে, ও ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যেতে আমি ভাবলাম যে একটু শর্টস ভিডিও করে নিই, তাই জন্য এই টিপটা পরেছিলাম। তো ওয়েদার দেখো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো চলো পরে আবার ফিরে আসছি। এখন আবার বন্ধুরা দেখো বৃষ্টি পড়া শুরু হলো, বোঝাতে এখন পারবো না কেন এতটা জোরে পড়েনি, তাও পড়ছে। তখন কথা বলতে বলতে ফোনটা বন্ধ করলাম, কারণ রিশু আবার নড়াচড়া করছিলো, তাকাচ্ছিলো। তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আজকে তো তাড়াতাড়ি উঠেছে বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, ভাত খায়নি এখনও। তো উঠলে ওকে খাওয়াবো, জানতাম আজকে ঘুমিয়ে যাবে, ভাত খাওয়া অবধি ও জেগে থাকতে পারবে না, যেহেতু ও তাড়াতাড়ি উঠে গেছে আজকে। তো উঠিয়ে করেই ওকে খাওয়াতে হবে আজকে, আর সারা দুপুর ঘুমাবে না আজকে। কিছু করার নেই, এক একদিন অন্যরকম রুটিন হয়েই যায় বাচ্চাদের। তো দেখো আর একটা কাজ করলাম, ওই ডাইনিংয়ে যে মানি প্ল্যান্টটা থাকে না, ওটাকে এখানে এনে রাখলাম। ডাইনিং ওটা ঠিক একটা ভালো লাগছে না, কারণ ডাইনিং আমার এতই জিনিস না, এখানেও একটা সিরামিকের পট, এটাও সিরামিকের, তো দুটো পাশাপাশি রাখলাম। কিন্তু দেখো দুটো মানি প্ল্যান্ট কিন্তু আলাদা প্রজাতির, ঠিক আছে? একটা যেখানে আছে ওটা ওইখানেই রেখে দিচ্ছি। আজকে এগুলো একটু জানলায় রেখেছিলাম, রোদ লাগবে বলে। ওই দেখো আর একটা ওইখানে যে আছে ওটা ওইখানে আছে। আর এটা ডাইনিংটা খুব একটা ভালো লাগছে না, আর এগুলো এখন রেখেছি, এগুলো জিনিসগুলো ফাঁকা হয়ে গেছে, তাই জন্য দিদি ধুয়ে দিয়েছে বলে রেখেছি, এগুলো এখান থেকে নামিয়ে নেবো। আর লাঞ্চ করিনি এখনও, কটা বাজে, এই 1:30 বাজে। তো রিশুও ঘুমোচ্ছে, রিশু লাঞ্চ করেনি, টুবাইও আসেনি, একা লাঞ্চ করতে ইচ্ছেও করছে না, কেন টুবাই আসার আগেই আমি লাঞ্চ করে নিই, ওর আসতে অনেকটাই দেরি হয়। তবে রিশুকে খাইয়ে আমি লাঞ্চ করি। তো রিশুও আজকে ঘুমোচ্ছে, তো দেখি একটু ওয়েট করি, নাহলে খেয়ে নেবো আর কি। কারণ রিশুকে আর একটু ঘুমোতে দেবো, তারপরে উঠিয়ে ওকে খাওয়াবো, কেন ও তো এই উঠলে আর তো ঘুমোবে না, তো একটু ঘুমিয়ে নিই। চলো পরে লাঞ্চটা যখন রেডি করবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা লাঞ্চ বেড়ে নিচ্ছি, এই যে আজকে লাঞ্চ আমার। তো এখন প্রায় 2টো বাজতে গেল, রিশু সোনাও ওঠেনি, হয়ে দেখো করি। তো আমি বললাম যে লাঞ্চটা করে নিই, কেন রিশু উঠলে ওকে খাওয়াবো, আর না উঠলে ওকে উঠিয়ে খাওয়াতে হবে, তো বেশি লেট করে লাভ নেই। চলো লাঞ্চটা এবার সেরে নিই, একদম বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন 5:30 মতো বাজে। একজন তো আজকে উল্টা পাল্টা টাইমে ঘুমিয়ে নিয়েছে, তারপরে ওকে উঠিয়ে খাওয়ানো হলো, ব্যাস আর তো ঘুম হবে না। সারা দুপুর একা একাই খেলেছে, দুষ্টুমি করেনি, কিন্তু একটু তো দেখতে হচ্ছে না কি করবে না করবে। আর আমার আজকে বলতে নেই, আজকেই আমার এত ঘুম পাচ্ছে, যেদিনকে ও ঘুমায় সেদিনকে আমার ঘুম পায় না, মানে এত ঘুম পাচ্ছে আমি যেন তাকাতে পারছি না। তাও ও একটু ফোন দেখছিলো, আমি ওই আধা ঘন্টার মধ্যে একটু চোখটা বন্ধ করে শুয়েছিলাম। তারপর ভাবলাম যে না উঠি, ও বোর হচ্ছে খুব, একা একা কী করবে বাচ্চাটা বলো তো। আমি ভাবলাম যে এখন একটু ওকে খাইয়ে দিই, দিয়ে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, বাজার নিয়ে যাই। যাবি বাজার? আমার বাজার যাবে? তো ওকে একটু খাওয়া দাওয়া করি, ভাবছি একটু ঘুরে আসি, ওরও ভালো লাগবে, আমারও একটু। দেখেছো পড়ে যাবে না বলো তো, শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি। বৃষ্টি আর হলো না সেরকম, শুধু মেঘটা ধরে আছে, ওটাই ভাবছি যে বৃষ্টি আবার পরে নামবে কিনা, তাড়াতাড়ি ওকে নিয়ে যেতে হবে। চলো পরে আবার ফিরে আসছি, টাটা। এই দেখো বন্ধুরা, এই ড্রেসটা তোমাদেরকে দেখায়নি, এটা একটা শর্ট কুর্তি, এটা জিন্সের সাথে পরবো এখন। এটাও আমার নতুন, এটা ভাই আর পূর্ণিমা পাঠিয়েছিল। তো ভাবলাম বাড়িতে আর পরে কী করবো, তো একটু এটাই পরে যাই, যে বেরোচ্ছি যখন ঘুরে আসি পরে। তো চলো এটা পরে রেডি হয়নি, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি। চুলটা প্রথমে ছেড়েছিলাম ক্ল্যাচার দিয়ে, তারপর ভাবলাম যে না প্রচুর গরমে ঘেমে যাচ্ছি, ওই ক্ল্যাচার দিয়ে উঠিয়ে দিয়েছি। আর একটা পাত মানে কানের পরেছি, আর কিচ্ছু না, ক্রিম ফেস পাউডার কিচ্ছু লাগাইনি, কাজলও পরিনি, কিচ্ছু না, মানে গরমে ভালো লাগছে না, তো ড্রেসটাই পরলাম। আর রিশু সোনা ওই গেঞ্জিটাই রেখেছি, প্যান্ট শুধু একটু চেঞ্জ করে দিয়েছি। আমি আসলে ওর এগুলো সব খুলে দেবো তখন। চলো ঘুরে আসি, বাইরে যতটা শ্যুট করতে পারবো করবো, কেন ওকে নিয়ে যাচ্ছে, ওকে ধরতে হয়, এক হাতে ক্যামেরা, ওকে এক হাতে কোলে নেওয়া সম্ভব হয় না। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। জুতোর কালার ড্রেসের কালার দেখো ম্যাচ হয়ে গেছে। আর রিশু পুরোনো জুতো পরলো, ওকে বললাম নতুন জুতো পরতে, ও পরলো না। একটু বেলা থাকতে থাকতেই বেরিয়েছি, তাড়াতাড়ি ফিরে আসবো, এসেই সন্ধ্যা দেবো। এই দেখো রিশু সোনা, বাজার থেকে এসে গেছি। ছোট্ট একটা আয়োজন নিজের জন্যই নিজে করেছি, ছোট্ট একটা পেস্ট্রি এনেছি, কেক এনে পুরো লাভ নেই, টুবাইও খেতে চায় না খুব একটা, একা খেয়ে কী করে শেষ করবো বলো। এই যে রিশু সোনা, ও আজকে ও খেলনা চেয়েছে, তো আমি দিয়েছি ওকে এটা। কালকে ওর বাবা কিনে দিয়েছে, তাও আমি কিনে দিচ্ছি আজকে। এমন থাক, আমার বার্থডেতে ওর একটা গিফট, ছোট্টটাও আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এটাও খুব সুন্দর হয়েছে, তাই না পাপা? ও একটা চিপস নিয়েছে আর একটা ক্যাডবেরিজ নিয়েছে, ওটা আমি রেখে দিচ্ছি ফ্রিজে, তাও একটু ওর খাওয়া হয়ে গেল। রেখেছে যখন খাবেই তো, একটু ক্যাডবেরিও খাওয়া হয়ে গেল। আর বিশ্বাস করো বাইরে এত পরিমাণে গরম, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, পুরো ঘেমে গেছি, তোমরা দেখো তো ভালো লাগে বলো তো। মানে রিশুও পুরো ঘেমে গেছে। আমি মানে এই আর কয়েকটা জিনিস নেওয়ার ছিল, মুড়িটা দাঁড়া বাবা আমি দেবো, মুড়ি ওসব শেষ হয়ে গেছিলো, ওইগুলো আনার জন্য মানে গেছিলাম বিশেষ করে। তো চলো এখন এটা নিজেরাই হ্যাপি বার্থডে করে তোমরাও থাকো আমার সঙ্গে। চলো এটা এখন তারপর আমরা খাওয়া দাওয়া করি।
Happy birthday to you মাম্মাম। দেখেছো, রিশু লজ্জা পেয়ে গেছে। বাবা, এইদিকে ব্যাক ক্যামেরা হচ্ছে। তো রিশুকে একটু খাইয়ে দিই। দাঁড়াও, ক্যামেরায় হাত দেওয়া হয়ে যাচ্ছে। নাও। এই টেস্টি কাঁচা আম দেখে এটা ইচ্ছে হলো, আর এটার বড়টাও বেরিয়েছে। তো চলো, এটা তো আর কিছু করার নেই, খাওয়া দাওয়াটা সেরে নিই এবার। দেখো রিশুকে দেখো, খাও। দেখেছো রিশুকে? ও খুব মজা পেয়েছে। আমি হ্যাপি বার্থডে করছি, ও ক্ল্যাপ করছে, ও খুব মজা পেয়েছে। দেখো, ওইগুলো ওদেরকে শেখানো দরকার না। আমার এটা করা না করা দুটোই সমান, কোনো ব্যাপার নয়, না করলেও কিছু না। শুধু আমি ওকে খুশি দেওয়ার জন্য বাজারে বেরিয়ে একটা পেস্ট্রি একটা নিয়ে এলাম, যেহেতু ও একটু মজা পায়, ওরও খুশি হচ্ছে, আমাকে বারবার করতে বলছে যে আমি মুখে যাতে বলি আর ও ক্ল্যাপ করবে। হ্যাপি বার্থডে করো, হ্যাপি বা ও ওটাও কেক কাটছে, চামচ পুরো ঢুকিয়ে দিয়েছে ভিতরে। তো বন্ধুরা, কেক টেক খাওয়া হলো, আর রিশু সত্যি খুব মজা পেয়েছে। মানে ও বলছে যে বার্থডে বার্থডে, মানে আমি আরও ওকে আরও হ্যাপি বার্থডে বলি আর ও ওটা খুশি হবে। তো কেক তো শেষ হয়ে গেছে, ও তাও বলছে বার্থডে বার্থডে। তো যাই হোক, ওই জন্যই আমি আনলাম যাতে ও ছোটো বাচ্চা, ও জিনিসটা ফিল করুক যে জিনিসটা কী হচ্ছে। ওকে তো ওগুলো বোঝাতে হবে না, প্রত্যেকটা জিনিসের সাথে ওকে আলাপ করাতে হবে। তো এই আর কি। তো ফ্রেশ ট্রেশ হলাম, এবার সন্ধ্যা দেবো। 7টা বেজে গেছে, সন্ধ্যা দেওয়া হয়নি। আগে এগুলো করে নিলাম, আগে একবারে ড্রেস চেঞ্জ করলাম ওই জন্য, নাহলে আবার সে ড্রেস চেঞ্জ করো তারপরে আবার কেক কাটো, ওই জন্য ওই অবস্থায় করে নিলাম সেলিব্রেটটা আর কি। তো চলো, ভিডিওটা আর আজকে বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করলাম। ছোটোখাটো সেলিব্রেশন কেমন লাগলো তোমাদের জানাবে। মজা হয়েছে, আমি আমার ইস্যু খুব মজা করেছি। তো টুবাইকে তো আজকে কাছে পাইনি, মানে সঙ্গে আমাদের পাইনি। তো দেখা যাক যদি আর পরে ও সেলিব্রেশন করে, ও বলছিল কিছু একটা হতে পারে, দেখা যাক যদি হয় অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। ও আমার ইস্যু টাটা করতে এসেছে। চলো বাই।